আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহর অশেষ রহমতে বাইমাইল 12 নং ওয়ার্ডে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি মুষলধারেই হচ্ছে। সারাদিন আকাশ অনেক মেঘাচ্ছন্ন ছিল। অনেক দিন পরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখন যদি আমরা ভিজতে পারতাম, আরো ভালো লাগতো। বৃষ্টি কিন্তু ডে বাই ডে মুষলধারে হচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল মুষলধারে, আবার থামছিল, আবার শুরু হয়েছে। এই হলো আজকে দুপুরের অবস্থা, বাইমাইল 12 নং ওয়ার্ড। আমি আপনাদের কিছু দৃশ্য দেখাচ্ছি। রাস্তা অলরেডি পানি পানি দিয়ে দুই কানায় ভরে গেছে। আর আধা ঘন্টা বৃষ্টি হলে হয়তো পুরো রাস্তায় পানি হয়ে যাবে। ড্রেনের যে পানি যাওয়ার ধারণ ক্ষমতা, ওটা খুবই সামান্য। মুষলধারে বৃষ্টি হলে রাস্তায় পানি জমে যায়। এই যে বৃষ্টি হলে ছেলেমেয়েরা রাস্তায় নেমে আসে বৃষ্টিতে ভেজে। এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে, দৌড়াদৌড়ি। এগুলো হচ্ছে শৈশবকাল। শৈশবকাল অনেক মধুময় হয়। ওই যে আমার দুই খালাম্মা গেল, ওরাও বৃষ্টিতে ভিজতেছে। আর কি মজা গো, আজকে বৃষ্টিতে ভিজবো, খুব ইচ্ছা ইচ্ছা লাগে। এখন কিন্তু বন্ধুরা একবারে মুষলধারেই বৃষ্টি হচ্ছে। যাই, এলাকাটা আজকে ঠান্ডা থাকবে। সবাইকে ধন্যবাদ।